বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তিব্বতের ইতিহাস, কিভাবে তিব্বত একটি স্বাধীন দেশ থেকে চীনের দখলে চলে গেল। একটি পাহাড়ি দেশ, যাকে দুনিয়ার ছাদ বলা হয়, সেখানে মানুষ শান্তিতে প্রার্থনা করত, সেখানে গান বাজতো। সেই তিব্বত আজ এক নিঃশব্দ কারাগার। যে দেশ একসময় স্বাধীন ছিল, আজ সেখানে অন্য দেশের সেনা বন্দুক হাতে পাহারা দেয় মঠ আর ভিক্ষুদের। বন্ধুরা, তিব্বত একসময় ছিল স্বাধীন সাম্রাজ্য। এর রাজধানী ছিল লাসা, ধর্ম ছিল বৌদ্ধ এবং রাষ্ট্রধর্ম ছিল মহাযান বৌদ্ধ ধর্ম। তেরোশো শতকে মঙ্গলরা তিব্বত আক্রমণ করেছিল, কিন্তু পরে তিব্বতীরা আবার স্বাধীনতা ফিরে পায়। উনিশশো তেরো খ্রিস্টাব্দে তেরোতম দালাই লামা একটা ঘোষণা করেন। তিনি বলেন, তিব্বত এখন থেকে চীনের অংশ নয়, আমরা স্বাধীন। উনিশশো তেরো থেকে উনিশশো উনপঞ্চাশ তিব্বতের স্বাধীন রাষ্ট্রীয় পরিচয়। তিব্বত নিজস্ব পতাকা, সেনাবাহিনী, মুদ্রা এবং পোস্টাল ব্যবস্থা চালু রাখে। বাইরের দেশ যেমন ব্রিটিশ ভারত, নেপাল, ভুটান ইত্যাদি তিব্বতের সাথে কূটনৈতিক সম্পর্ক রেখেছিল। কিন্তু বড় সমস্যা ছিল আন্তর্জাতিক স্বীকৃতি ছিল না। কোনো বড় শক্তি তিব্বতের স্বাধীনতার স্বীকৃতি দেয়নি। তাই চীন পুনরায় তিব্বত দখলের পরিকল্পনা করে। উনিশশো উনপঞ্চাশ সালে মাও সেতুং ঘোষণা করেন, তিব্বত চীনের ঐতিহাসিক অংশ, এটিকে আবার চীনের অংশ করতে হবে। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে চীনা সেনা আক্রমণ চালায় তিব্বতের পূর্বাঞ্চলে, যেটা চামদো নামেও পরিচিত। তিব্বতের ছোট্ট সেনাবাহিনী প্রতিরোধ করতে পারেনি, তারা ব্যর্থ হয়। উনিশশো একান্ন খ্রিস্টাব্দে সেভেন্টিন্থ পয়েন্ট এগ্রিমেন্ট স্বাক্ষর করানো হয়। তিব্বতীরা বলে এই চুক্তি জোর করে সই করানো হয়েছে। এরপর পিপলস লিবারেশন আর্মি দলে দলে তিব্বতে প্রবেশ করতে থাকে। শত শত বৌদ্ধ মঠ ভেঙে ফেলা হয়, হাজার হাজার ভিক্ষুকে হত্যা করা হয়, বন্দী করা হয়, সাধারণ মানুষকে বাধ্য করা হয় কমিউনিস্ট চিন্তাধারায় বিশ্বাস করতে। তিব্বতের সংস্কৃতি, ধর্ম, ভাষার উপর চাপিয়ে দেওয়া হয় চীনা একতা নীতি। উনিশশো উনষাট সালের মার্চ মাসে লাসা শহরে বিশাল বিদ্রোহ হয় চীনা আগ্রাসনের বিরুদ্ধে। হাজার হাজার তিব্বতী পথে নামে, চীনা সেনা গুলি চালায়, প্রায় সাতাশি হাজার তিব্বতী নিহত হন। সতেরোই মার্চ উনিশশো উনপঞ্চাশ চোদ্দতম দালাই লামা তিব্বত থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন। ভারত তাকে ধর্মশালায় আশ্রয় দেয়। আজকে তিব্বত এক সাইলেন্ট কনস্ট্রাকশন ক্যাম্পে পরিণত হয়েছে, যার কোনো ধর্মীয় স্বাধীনতা নেই। তিব্বতের স্কুলে চীনের ভাষা বাধ্যতামূলক, দালাই লামার ছবি রাখা পর্যন্ত নিষিদ্ধ। প্রতি একশো জনে সত্তর জনই এখন চীনা সেনা বা সরকারি কর্মচারী। ইউনেস্কোর হিসাব অনুযায়ী বহু মঠ ও ঐতিহাসিক স্থান ধ্বংস করে ফেলা হয়েছে। আমনেস্টি ইন্টারন্যাশনাল সহ বহু সংগঠন তিব্বতে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ করেছে। তিব্বতীরা আজ কি বলছেন? আমরা গুলি খেয়েছি, দেশ হারিয়েছি, তবু বিশ্বাস হারাইনি। আমাদের প্রার্থনা থামানো গেছে, কিন্তু বিশ্বাস নয়। তিব্বতের ব্যাপারে ভারতের ভূমিকা কি ছিল সেটাও এবার একটু আলোচনা করা যাক। ভারত দালাই লামাকে আশ্রয় দেয়, তাতে চীন ক্ষুব্ধ হয়। এটা একটা স্বাভাবিক ব্যাপার ছিল। চীন দালাই লামাকে শত্রু হিসেবে ঘোষণা করেছিল। তাই দালাই লামাকে যখন ভারত আশ্রয় দেয় তখন চীন এটা ভালো চোখে নেয়নি। কিন্তু ভারতের পক্ষ থেকে তিব্বতের স্বাধীনতার স্বীকৃতি কিন্তু কখনোই ঘোষণা করা হয়নি। জাতিসংঘ আজও তিব্বতের স্বাধীনতাকে আলাদাভাবে স্বীকৃতি দেয়নি। ইতিহাসের আদালতে একটা প্রশ্ন, তিব্বতের সেই নিঃশব্দ স্নো মাউন্টেন এখনো যেন কেঁদে ওঠে বাতাসে। একটা জাতি যাদের অস্তিত্ব চাপা পড়ে যাচ্ছে রাজনীতির ভারে, একদিন হয়তো ইতিহাস জিজ্ঞাসা করবে, তিব্বতের পবিত্র ভূমি কি সত্যিই নিজেরা স্বেচ্ছায় দাসত্ব বরণ করেছিল, নাকি এটা ছিল ইতিহাসের এক নীরব লুট? বন্ধুরা, আপনারা কি বলছেন কমেন্টে অবশ্যই জানিয়েন। ধন্যবাদ।